দু উদযাপন কমিটির আহ্বায়ক ডাক্তার শাহ আমানুল্লাহ আমান উদযাপন কমিটির সদস্য সচিব প্রফেসর ডক্টর সোহাগ আওয়াল আজকে আমার শ্রদ্ধেহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বই তম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা যার গল্প আমাদের দর্শনের বিশিষ্ট আলোচকবৃন্দ সম্মানিত সুধিমন্ডলী আসসালাম আলাইকুম আজ স্মৃতিচারণ করতে গিয়ে আমার মনে পড়ে কৈশোরে জাতীয় শিশু সংগঠন ও শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়িতে অংশগ্রহণের দিনগুলো সেই দিনগুলিতে শ্রদ্ধেয়া মাতা বেগম খালেদা জিয়া এবং শ্রদ্ধেয় শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান তাদেরকে পেয়েছি কয়েকটি অনুষ্ঠানে তাদের উৎসাহ অনুপ্রেরণা আমার মতো আরো অনেক শিশু কিশোরদের চলার পথের পাথেও আজ জন্মবার্ষিকী উপলক্ষে তার উদ্দেশ্যে একটি কবিতা উৎসর্গ করতে চাই তুমি নি তুমি গণতন্ত্রের প্রতীক জনতার অধিকারের অতন্ত্র প্রহরী তুমি অসাধারণ সাহসী মূর্তি তুমি নেতা তুমি কঠোর পরিশ্রমী দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন তুমি সূর্যরশ্মি চাঁদের আলোর মতো তাই আজ বহু দূরে থেকেও আমরা তোমার আলোয় আলোকিত তুমি বিদ্রোহী তুমি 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 আশার আলোয় আরোহী বিজয়ী স্বাধীনতা পরিশেষে আমি এই অনুষ্ঠান আয়োজক কমিটির সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যকে যাদের অপরিসীম চেষ্টা ও অসাধারণ মাধ্যমে পরিশ্রমের আজকের এই জন্মবার্ষিকী অনুষ্ঠান সার্থকভাবে সম্পন্ন হয়েছে সকলকে আবার ধন্যবাদ আল্লাহ হাফিজ অনেক ধন্যবাদ